আইপিএলের নিলামের ঠিক আগে অধিনায়ক রোহিত শর্মাকে সরিয়ে দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। বদলে অধিনায়ক করা হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। মুম্বাইয়ের সেই সিদ্ধান্ত ঘিরে কম বিতর্ক হয়নি। এবার প্রতিযোগিতা শুরুর আগের দিন বদল হয়েছে চেন্নাই সুপার কিংসের নেতৃত্ব। মহেন্দ্র সিং ধোনির বদলে ঋতুরাজ গায়কোয়াড়ের নাম ঘোষণা করা হয়েছে। তারপরেই প্রশ্ন উঠেছে, ধোনি কি নিজেই নেতৃত্ব ছেড়েছেন নাকি রোহিতের মতো তাকেও সরিয়ে দেওয়া হয়েছে? ধোনির নেতৃত্ব থেকে সরে যাওয়ার প্রথম খবর বোঝা যায় আইপিএলে অধিনায়কের ফটোশ্যুটে। সেখানে ধোনির বদলে সিএসকে পাঠায় ঋতুরাজকে। পাঞ্জাব কিংসের অধিনায়ক শিখর ধাওয়ানের বদলে ছিলেন জিতেশ শর্মা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এক্স হ্যান্ডেলে দশজন অধিনায়কের ছবি দেয়। ক্যাপশনে লেখা হয়, আইপিএলের ন দলের অধিনায়ক এবং পাঞ্জাব কিংসের প্রতিনিধি হিসাবে যাওয়া সহ অধিনায়ক জিতেশ। তাতেই বিষয়টি পরিষ্কার হয়ে যায়। আরও একটি পোস্টে আইপিএল জানায়, চেন্নাইয়ের এবারের অধিনায়ক ঋতুরাজ। আইপিএলের ঘোষণা পর্যন্ত চেন্নাই সুপার কিংস কিছু জানায়নি। পরে তাদের এক্স হ্যান্ডেলে এক লাইন বিবৃতি দেওয়া হয়, যেখানে লেখা হয়, মহেন্দ্র সিংহ ধোনি তার অধিনায়কত্ব ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে তুলে দিয়েছেন। চেন্নাইয়ের বিবৃতিতে পরে স্পষ্ট হয় যে ধোনি নেতৃত্ব ছেড়ে দিয়েছেন। কিন্তু কেন হঠাৎ প্রতিযোগিতা শুরুর আগের দিন এই সিদ্ধান্ত জানালেন ধোনি? এই ঘটনা আগেও ঘটেছে। দু হাজার বাইশ সালের আইপিএল শুরু হওয়ার দুদিন আগে নেতৃত্ব ছেড়েছিলেন ধোনি। পরের অধিনায়ক হিসেবে রবীন্দ্র জাদেজার নাম ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেবার মরশুমের মাঝে জাদেজাকে সরিয়ে আবার ধোনিকে ফিরিয়ে আনা হয়েছিল। এবার ফ্র্যাঞ্চাইজি ভরসা করেছে ঋতুরাজের ওপর। গতবার আইপিএল জেতার পরে ধোনি জানিয়েছিলেন, হাঁটুর চোট ভোগালেও সমর্থকদের কথা ভেবে অন্তত আরও এক বছর খেলবেন তিনি। এবার প্রতিযোগিতার আগে হাঁটুতে অস্ত্রোপচার করিয়েছেন, তারপরে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন। হয়তো এবারই শেষবার খেলবেন ধোনি। সেই কারণে পরবর্তী অধিনায়ক তৈরি করে যেতে চাইছেন। ধোনি মাঠে থাকলে ঋতুরাজ প্রয়োজনীয় পরামর্শ পাবেন, তাতে সুবিধা হবে। কিন্তু ধোনি অবসর নেওয়ার পর সেই সুযোগ আর থাকবে না ঋতুরাজের। সেই কারণেই এবারের হয়তো নেতৃত্ব থেকে সরালেন ধোনি। শুধু ব্যাটার হিসেবেই এবার খেলবেন তিনি, আরও উপভোগ করবেন খেলা। অর্থাৎ মুম্বাই ও চেন্নাই নেতৃত্ব বদলের ধরন আলাদা। যেখানে মুম্বাই অধিনায়কের পদ থেকে সরানো হয়েছে রোহিতকে, সেখানে ধোনি নিজেই সরে গিয়েছেন। তরুণ নেতার হাতে দায়িত্ব তুলে দিয়েছেন তিনি। আপনার কি মনে হয় এই সিদ্ধান্ত কতটা সঠিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।